ভগবানপুর বেউদিয়ার খাজুরারি সমবায় সমিতির নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সমর্থিত প্রার্থীরা বারোটি আসনের মধ্যে বারোটিতে জয়লাভ করল। এ নিয়ে কি বলছেন জয়ী প্রার্থীরা, শুনে নেব।
জয়লাভ করেছে। তার কারণ ভগবানপুরে যে সমস্ত তৃণমূলের নেতারা যে দুর্নীতি করছে, অঞ্চলে দুর্নীতি, বুথে দুর্নীতি, সামাজিকভাবে তাদের সমর্থন নেই, যার ফলে এই খেজুয়াড়ি বুথে বিজেপির পক্ষেই মানুষ ভোট দিয়েছে। যত এরা অপপ্রচার করুক না কেন, সারা পশ্চিমবাংলা মানুষ দেখছে যে পশ্চিমবাংলা যেভাবে দুর্নীতি চলছে, যেভাবে নারী ধর্ষণ চলছে, তার প্রতিবাদে খাজুয়াড়ি তার অনুকরণ দেখিয়ে দিল।
নির্বাচন ছিল, তাতে তৃণমূলের বারো জন এবং বিজেপির বারো জন ছিল, বিজেপির বারো জনই জিতেছে। মানুষ মানুষ উৎসাহ অপপ্রচারের বিরুদ্ধেই ভোটটা দিয়েছে।
রেকর্ডিং ঘটে তো।
ভগবানপুরে গত বেশ কয়েকটা সমবায় সমিতি।
বিষয়টা হচ্ছে বিভিন্ন জায়গায় তৃণমূলের যে দুর্নীতি, তারপরেও মানুষকে বিভিন্নভাবে সন্ত্রাস চালিয়ে, ভয় দেখিয়ে, বিভিন্ন প্রলোভন দেখিয়ে, মানুষকে লোভ দেখিয়ে ভোট লুটপাট লুট করেছে। এবার খাজুয়াড়ি যে সমবায় সমিতি, যেখানে মানুষকে মানে লোভ দেখিয়েও বা ভয় দেখিয়েও কিছু করতে পারেনি, সত্যের জয় হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে মানুষ সত্যের জয় সত্যের জয়ে সাপোর্ট করেছে এবং দুর্নীতির বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে এবং আমাদেরকে সাপোর্ট করেছে। আগামী দিনে ছাব্বিশে নির্বাচনে তার নিশ্চিত জয়ের এটা করেছে,
এই নারী ধর্ষণের অপপ্রচার করেছে, বলো না, বলো, এইটা বলতে হবে, বলো নারী ধর্ষণ অপপ্রচার করেছে।
ঠিক আছে।